হিন্দু মতে চার ধামের অন্যতম ধাম হল পুরী। আবার পুরীকে শ্রীক্ষেত্র নামেও বলা চলে বা শ্রীক্ষেত্র নামেও পরিচিত। এ বঙ্গে পুরী ছাড়াও আরেকটি শ্রীক্ষেত্র রয়েছে, সেটি হলো হুগলির মাহেশ। ঐতিহ্যের দিকে পুরীর রথযাত্রার পরেই স্থান হলো মাহেশের রথযাত্রা। পুরীর মতো মাহেশের জগন্নাথ মন্দির ঘিরেও রয়েছে নানা জনশ্রুতি। পশ্চিমবঙ্গের সবথেকে পুরানো ও বড় রথযাত্রা উৎসব পালিত হয় এখানে। পুরীর মতো মাহেশের রথযাত্রারও রয়েছে সুদীর্ঘ ইতিহাস, যার পরম্পরা চলে আসছে 1396 সাল থেকে। তো বন্ধুরা, আজকে আমি Jia singha vlog-এ আলোচনা করতে চলেছি যে এই মাহেশকে কেন নব নীলাচল বলা হয়। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় জগন্নাথ, এবং আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এই অনুরোধ জানাচ্ছি। তো বন্ধুরা, মাহেশকে বলা হয় নব নীলাচল, অর্থাৎ নতুন পুরী। এখানকার রথযাত্রা উৎসবকে বিশ্বের দ্বিতীয় প্রাচীনতম হিসেবে গণ্য করা হয়। প্রতি বছর এই উপলক্ষে 2 লক্ষেরও বেশি ভক্তের সমাগম হয় এখানে। কথিত আছে, jagannath দেবের ভক্ত শ্রী চৈতন্যদেব একবার পুরী যাত্রার পথে মাহেশের মন্দির পরিদর্শনে এসেছিলেন। এখানে তিনি অচৈতন্য হয়ে পড়েন এবং গভীর সমাধিতে চলে যান। তারপর থেকে এই জায়গার নামকরণ হয় নব নীলাচল। হুগলিতে জিটি রোডের ধারে 600 বছরের বেশি ইতিহাসের সাক্ষী বহন করে আজও উজ্জ্বল মাহেশের মন্দির। জনশ্রুতি আছে, ধ্রুবানন্দ ব্রহ্মচারী নামে এক সাধুকে একবার পুরীর জগন্নাথকে ভোগ নিবেদন করতে দেওয়া হয়নি। মনমরা হয়ে ওই সাধু আমৃত্যু অনশনে বসেন। কয়েকদিন পরে ধ্রুবানন্দ ব্রহ্মচারীর স্বপ্নে আসেন প্রভু jagannath দেব। তাকে অনশন তুলে নিতে বলেন। তিনি নিজেও তার ভক্তের কাছ থেকে ভোগ খেতে চান বলে জানান jagannath দেব। ধ্রুবানন্দকে মাহেশে যেতে বলেন তিনি। আশ্বাস দেন নদী দিয়ে নিমকাঠ পাঠানোর, যা দিয়ে তৈরি হবে বিগ্রহ। মাহেশে ফিরে আসেন সাধু। গঙ্গার তীরে শুরু করেন সাধনা। এক ঝড় বৃষ্টির রাতে একটি নিমকাঠ পান তিনি। তা দিয়েই বলরাম, jagannath ও সুভদ্রার মূর্তি তৈরি করেন। ছোট ওই শহরে এরপর একটি মন্দির স্থাপন করেন। আজ ওই মন্দিরের নতুন পরিকাঠামো গড়ে উঠেছে, কিন্তু রথযাত্রা চলছে সেই 1396 সাল থেকেই, আর 1885 সাল থেকে ব্যবহার করা হচ্ছে এখানকার রথটি। তো মাহেশের মন্দির এবং বিগ্রহ তৈরি করেছিলেন ধ্রুবানন্দ ব্রহ্মচারী, কিন্তু রথযাত্রা উৎসব শুরু করেন শ্রী চৈতন্য শিষ্য কমলাকর পিপলায়।
যিনি মন্দিরের প্রধান পুরোহিত। পিপলাই পরিবারের উত্তরসূরিরাই রয়েছেন মন্দিরের তত্ত্বাবধানে। এবার বলবো মাহেশের রথযাত্রার ইতিহাস। 1797 সালে মন্দিরে কাঠের রথ দান করেন রামকৃষ্ণদেবের শিষ্য বলরাম বসুর দাদু কৃষ্ণরাম বসু। কয়েক বছর পর এটি পুড়ে যায়। আরও দুটি রথের একই পরিণতি হয়। এরপর 1885 সালে তৎকালীন হুগলি জেলায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেওয়ান কৃষ্ণচন্দ্র বসুর পৃষ্ঠপোষকতায় লোহার রথ তৈরি করে মার্টিন বার্ন কোম্পানি। সেই রথই এখনও চলছে। এটি নবরত্ন রথ, 12টি লোহার চাকা আছে। চারতল বিশিষ্ট এই রথ 50 ফুট উচ্চতার এবং 125 টন ওজনের। রথের সামনে আছে দুটি তামার ঘোড়া। ঐতিহ্যবাহী জিটি রোড দিয়ে হাজার হাজার ভক্ত প্রভু জগন্নাথকে তার মাসির বাড়ি নিয়ে যাওয়ার জন্য রথের দড়ি টানে। আর এবার বলবো স্থানীয় রীতিনীতি। মন্দিরের প্রতিষ্ঠাতা প্রথম রথযাত্রার জন্য যে বিগ্রহ তৈরি করে দিয়েছিলেন তা আজও ব্যবহার করা হয়। স্নানযাত্রার দিন জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে প্রচুর পরিমাণে দুধ ও গঙ্গাজল দিয়ে স্নান করানো হয়। বিশ্বাস করা হয় এই স্নানের ফলে জ্বর ভোগ করেন দেবতারা। ধীরে ধীরে তাদের জ্বর কমে এবং সুস্থ হয়ে ওঠেন। স্নানযাত্রার কয়েকদিন পরে হয় অঙ্গরাগ উৎসব, যখন বিগ্রহগুলির রং করা হয়। এরপর নবযৌবন উৎসব। রথযাত্রার একদিন আগে রাজা হিসেবে অভিষেক হয় প্রভু জগন্নাথের। সাধারণ দিনগুলিতে ভক্তদের বিগ্রহ স্পর্শ করতে দেওয়া হয় না, কিন্তু রথ এবং উল্টো রথের দিন সকলেই বিগ্রহ স্পর্শ করতে পারেন, মালা পরিয়ে প্রার্থনা জানাতে পারেন। এটা এমন একটা সুযোগ যা মিস করতে চান না ভক্তরা। এছাড়াও এই উৎসবের রয়েছে আরও একটি বড় অংশ, প্রভুকে তার পছন্দের মিষ্টি নিবেদন করা হয়। জনশ্রুতি অনুযায়ী একবার জগন্নাথ দেব মাহেশে এসেছিলেন এখানকার স্থানীয় মিষ্টির স্বাদ নিতে। এক তরুণের বেশে তিনি মন্দিরের কাছে মহেশচন্দ্র দত্তর দোকানে ঢুকেছিলেন গুটখে সন্দেশ খেতে। তিনি এই সন্দেশ এত পছন্দ করে ফেলেন যে বেশ কয়েকটি খেয়ে ফেলেন, কিন্তু তার কাছে টাকা ছিল না। তাই তিনি নিজের সোনার বালাটি মিষ্টির দাম মেটাতে দিয়ে দেন। পরের দিন পুজোর সময় পুরোহিত দেখেন বালাটি নেই, খোঁজাখুঁজি শুরু করেন। শেষমেশ তারা বিষয়টি জানতে পারেন। সব বুঝতে পেরে মিষ্টির দোকানদারও অবাক হয়ে যান। এখনও পর্যন্ত ভক্তরা এই মাহেশে পরিদর্শনে এলে এই দোকানের গুটখে সন্দেশ কিনে তা প্রভুকে নিবেদন করেন। তো আজকে ভিডিওর আলোচনা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় জগন্নাথ। পরের ভিডিওতে দেখা হচ্ছে। আপনারা সবাই ভালো থাকুন, ভালোভাবে রথযাত্রা কাটান। জয় জগন্নাথ।